আসসালামু আলাইকুম। শিপমেন্ট চলে এসেছে বারকোড থার্মাল প্রিন্টার হেডের। এটি হচ্ছে SATO S A four one two industrial প্রিন্টারের হেড, তিনশো ডিপিআই এর।
সবগুলো।
আমরা এই বাংলাদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান যারা ডাইরেক্ট চায়না থেকে হেডগুলো ইম্পোর্ট করে থাকি, তাই আমাদের থেকে কম দামে বাংলাদেশে কেউ হেড দিতে পারে না। যারা আপনাদের কাছে হেড সেল করে থাকে তারা আমাদের থেকে নিয়েই থার্ড পার্টি হিসেবে আপনাদের কাছে অনেক চড়া দামে সেগুলো বিক্রি করে থাকে। আমাদের কাছে পেয়ে যাবেন একদম এরকম অরিজিনাল কোয়ালিটির হেড। এছাড়া আমাদের কাছে অন্যান্য প্রিন্টার, ডেস্কটপ প্রিন্টার যেমন godex G five three zero, এই প্রিন্টারের হেডটিও আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, স্টকে আপনারা পেয়ে যাবেন। এই দেখুন হেডটি যদি আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে এটা একদম অরিজিনাল আপনার যে প্রিন্টার সেই প্রিন্টারের হেডটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তাই হেডের চিন্তা এখন আর না করলেও হবে, আমাদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে আপনার প্রিন্টারের মডেলটি জানান এবং আমাদের থেকে কোয়েরিটা নিয়ে নিন। তাই স্টকটি ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই আমাদেরকে এখনই কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। ধন্যবাদ।